প্রিয় শিক্ষার্থী, খুব চমৎকার একটি ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। এ এর মান কত হলে 4x² minus ax plus 9 একটি পূর্ণবর্গ হবে? তো দেখুন, এটা কত সহজে কয়েক সেকেন্ডে, 5 সেকেন্ডের মধ্যে এটা করা যায়। এখানে যার এক্স স্কোয়ারের সহ 4 আছে, 4-এর বর্গমূল আমরা করবো। 4-এর বর্গমূল হচ্ছে 2 গুণন, এখানে আরেকটা সংখ্যা আছে 9, 9-এর বর্গমূল হচ্ছে 3। এইটার গুণফলকে জাস্ট 2 দ্বারা গুণ করব, তাহলে 3 দোকানে 6, 6 দোকানে 12। তাহলে এই এর মান হবে 12 হলে এটা একটা পূর্ণবর্গ হবে। কত সহজে ম্যাজিকের মতো করতে পারলাম। আবারও বলছি, এই যে সংখ্যা থাকবে তার বর্গমূল, আর একটা সংখ্যা যেটা থাকবে তার বর্গমূল, এই দুই বর্গমূলের গুণফলকে দ্বিগুণ করব, আর একটা 2 দিয়ে গুণ করলে আমি পেয়ে যাব। তাহলে এটা একটু করুন আপনারা। পি এর মান কত হলে, পি এর মান কত হলে 16x² plus px plus 25 একটি পূর্ণবর্গ হবে, একটি পূর্ণবর্গ হবে। এটার উত্তর একটু কমেন্টে আপনারা জানিয়ে দিন। ধন্যবাদ।